খোশেদা বেগম শেরপুরের শ্রীবরদী উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খোশালপুর মধ্যপাড়া এলাকার সত্তর বছরের বয়সী এক পক্ষাঘাতগ্রস্ত নারী। দু হাজার পঁচিশ সালের আটই আগস্ট সকাল এগারোটার দিকে জীবন্ত কবর দেওয়ার ভয়াবহ চেষ্টা থেকে জীবিত উদ্ধার হয়েছেন তিনি। দীর্ঘদিন শারীরিক অসুস্থতায় দুর্বল হয়ে পড়েছেন। খোশেদা বেগমের বিরুদ্ধে তার আশি বছর বয়সী স্বামী খলিলুর রহমান এক নির্মম কাজের অভিযোগে পুরো এলাকা এখন স্তম্ভিত। স্থানীয়দের বরাতে জানা যায়, দীর্ঘদিন ধরে পক্ষাঘাতগ্রস্ত ও শারীরিকভাবে অসহায় অবস্থায় খোশেদাকে তার স্বামী ঘর থেকে জোরপূর্বক টেনে বারান্দায় নিয়ে আসেন। সেখানে তিনি একটি কোদাল দিয়ে গভীর গর্ত খুঁড়ে স্ত্রীকে সেখানে শুইয়ে দেন এবং দ্রুত মাটি দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করেন। খোশেদা বেগম প্রাণপণ চিৎকার করতে থাকলেও খলিলুর রহমান তাকে থামাতে গিয়ে মুখে থাপ্পড় মারেন। আশেপাশের কিছু লোক ঘটনাস্থল উপস্থিত থাকলেও ভয়ের কারণে বা অন্য কোনো কারণে কেউ এগিয়ে এসে সাহায্য করতে পারেননি। এই ভয়াবহ ঘটনার ভিডিও তার নাতি মোহাম্মদ খোকন মোবাইলে ধারণ করে ফেসবুকে পোস্ট করলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিও দেখে স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশকে খবর দেওয়া হয়। খোশেদার প্রতিবেশীরা জানান, খলিলুর রহমান সাধারণত শান্ত প্রকৃতির মানুষ। তবে শান্ত প্রকৃতির মানুষ হলেও স্ত্রীর দীর্ঘদিনের অসুস্থতার চিকিৎসার জন্য তার উপর চাপ এবং আর্থিক সংকট তাকে মানসিকভাবে যেন বিধ্বস্ত করে তুলেছে। চিকিৎসার ব্যয়ভার বহন করতে গিয়ে তার মানসিক অবস্থার অবনতি ঘটেছে, যা তাকে এমন নির্মম কাজ করতে প্ররোচিত করেছে বলে ধারণা করা হয়। তবে এটি কোনোভাবেই ন্যায্যতা পাওয়ার যোগ্য নয়। স্থানীয়রা জানান, প্রায় ছয় বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে শয্যাশায়ী রয়েছেন বৃদ্ধা খোশেদা বেগম। একটা সময় অনেক সেবা ও চিকিৎসা করেও কোনো কাজ হয়নি। বর্তমানে তার স্বামী তার সঠিক চিকিৎসার ব্যবস্থাও করতে পারছেন না। দীর্ঘ সময় এটি সইতে না পেরে অতিষ্ঠ হয়ে যান বৃদ্ধ স্বামী। স্ত্রীর চিকিৎসা, ওষুধ, সেবা করতে করতে অসহ্য হয়ে গেছেন। এ কারণে তিনি এমন কাণ্ড ঘটিয়েছেন বলে ধারণা স্থানীয়দের। স্থানীয় সিরাজউদ্দিন বলেন, খলিল মিয়া আসলে খারাপ লোক না, সহজ সরল মানুষ, সবার সঙ্গে হাসি খুশিভাবে চলেন। তবে তার স্ত্রীর অসুস্থতার পর মন খারাপ হয়ে যায়। তিনি আজ এমন কাণ্ড কেন ঘটালেন আমরা বুঝতে পারছি না। দুজনেই বেশ বয়স্ক মানুষ। রহমত আলী নামের আরেকজন বলেন, খলিল আমাদের এলাকার দাদা হয়। তিনি নিরীহ প্রকৃতির লোক, এলাকায় কখনো কোনো ঝামেলায় জড়ান না, গরিব মানুষ। শুনলাম শুক্রবার স্ত্রীর জন্য একটি চেয়ার কমোড কিনে আনেন। স্ত্রীর চোখে ভালো দেখেন না, একটু কথা না শোনায় আজ এমন এক ঘটনা ঘটেছে। তবে তার নাতি ভিডিওটি ফেসবুকে পোস্ট করায় বিষয়টি ছড়িয়ে পড়ে। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন আজকের তারুণ্য সভাপতি রবিউল ইসলাম রতন জানান, খলিল মিয়ার স্ত্রীর চিকিৎসার যাবতীয় দায়িত্ব তারা নিতে চান। তবে এক্ষেত্রে তার স্বজন ও এলাকাবাসীর বেশ গাফিলতি রয়েছে।
শ্রীবরদী থানার ওসি মোহাম্মদ আনোয়ার জাহিদ বলেন, ভিডিও পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পাঠানো হয়। তবে খলিলুর রহমান এখনও পলাতক রয়েছেন। স্থানীয়দের মাধ্যমে বিষয়টি সামাজিকভাবে মিটমাটের চেষ্টা চলছে। তবে লিখিত অভিযোগ পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বৃদ্ধ অসুস্থ ব্যক্তিদের প্রতি মানবিক সহানুভূতির অভাব এবং মানসিক স্বাস্থ্য বিষয়ক সচেতনতার ঘাটতি এই ধরনের ঘটনায় বেশ গুরুতর প্রভাব ফেলে। বিশেষ করে বৃদ্ধাশ্রমের অপ্রতুলতা এবং পরিবারগুলোর অসংগঠিত সহায়তা বৃদ্ধদের এই শারীরিক ও মানসিক দুর্বলতা মোকাবেলায় অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়। খোশেদা বেগমের মতো অসুস্থ ও বয়স্ক মানুষের জীবনের সুরক্ষা, মর্যাদা ও কল্যাণ নিশ্চিত করা আমাদের সমাজের দায়িত্ব। মানসিক স্বাস্থ্য সেবা, পরিবারের সহায়তার অভাবে অনেক সময় এই ধরনের অমানবিক ঘটনা ঘটে। তাই শুধু আইনি পদক্ষেপ নয়, সামাজিক সচেতনতা, মানসিক স্বাস্থ্য প্রশিক্ষণ, পরিবারের ভেতরে সহানুভূতি বৃদ্ধির প্রয়োজন অপরিহার্য। এই ঘটনায় আমরা একবার আরও গভীরভাবে ভাবতে বাধ্য হচ্ছি। আমাদের সমাজে বৃদ্ধ অসুস্থদের প্রতি সত্যিকারের যত্ন বা স্নেহ কতটুকু রয়েছে? তাদের অধিকার রক্ষা কতটুকু হচ্ছে? বৃদ্ধ বয়সে যখন শারীরিক দুর্বলতা আঘাত হানে, তখন আমাদের উচিত তাদের প্রতি সহানুভূতি ও সম্মান বৃদ্ধি করা, নয়তো এই ধরনের ভয়াবহতা দমন করা কঠিন হয়ে উঠবে।